সবে কেমন হয়েছে খাবার?
দারুণ দারুণ।
বিচ্ছিরি দই কাতলাটা ঢেকুর উঠছে, বিশ্বাস করো।
কেমন হয়েছে?
ফাটাফাটি।
ও ইয়েস, রোবট।
তো এটা ছিল ফোরটিন ডিসেম্বরের দিন, যেদিনকে আমার আইবুড়ো ভাত আর সঙ্গীত ছিল। তো তুহিনরা আমার আইবুড়ো ভাতের পরে পরেই ঠিক চারটে নাগাদ ওরা সবাই পৌঁছে গেছিলো। ওরা কলকাতা থেকে রওনা দিয়েছিল প্রায় সকাল সাতটা আটটা নাগাদ এবং সবাই গাড়িতে বাসে করে এসেছিল। ওটাই তো, আমার এই যে বর মশাই আসুক তারপরে। হ্যাঁ আমি বুঝে গেছি।
প্রথমে
মানে আমাদের কিছুক্ষণ পরেই সঙ্গীতের ইভেন্ট, কিন্তু এখনও আমাদের ভাবতে পারছো গানই মার্চ করা হয়নি, আর সব দায়িত্ব হচ্ছে আমার ওপর। জয় ঠিক করে খেয়েছো? এই খাবার ভালো ছিল তো? সত্যি তো? এ খুব খুদখুদে। খাবার কেমন ছিল? যাক, Thank you.
খুব সুন্দর আছে।
খাবার কেমন? দারুণ। আমি তো পাবদা অনেকগুলো খেয়েছি।
দারুণ হয়েছে।
সত্যি তো? অনেস্ট অনেস্ট রিভিউ।
অনেস্ট রিভিউ, শুধু অনেস্ট রিভিউটা ভিডিওর পরে দিকে আছে।
ও কেমন হয়েছে খাবার?
খুব ভালো।
যাক, বাহ,
হ্যাঁ, আরে কে বাবা, সত্যি তো আমি ভাবলাম হঠাৎ করে কে এলো এটা।
কি রে চিনতে পারছি? বাবা আমাদের পারফরমেন্স আছে।
আরে
Welcome welcome welcome.
এসো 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 সবাই এসো। আমি কি করবো? ওই যে ওখানে খাওয়া। এটা ব্লগের জন্য একটু বলতে হবে কেমন হয়েছে খাবার।
খুব ভালো। দারুণ দারুণ।
ঠিক আছে, হয়েছে সবাই। কেমন হয়েছে খাবার? কেমন হয়েছে খাবার? কেমন হয়েছে খাবার?
ফাটাফাটি ফাটাফাটি।
এখানেও তো শেষ হয়ে গেছে না খাওয়া? এই যে ছোটকাদা কেমন হয়েছে খাবার? মেশো কেমন হয়েছে? কেমন হয়েছে?
খাবার আর এখন এই খাবারের টেস্টটা একটার সময় যা হতো, এখন এই পাঁচটার সময়।
হ্যাঁ হ্যাঁ সে তো ঠিকই।
রিম্পা ওদিকে তুহিনের বন্ধুরা ঠিকঠাক
না না, খাবার খুব ভালো।
হুম,
খাচ্ছে।
কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে তো খাবার?
খুবই ভালো হয়েছে। দারুণ দারুণ।
কেমন হয়েছে?
ফাটাফাটি। হ্যাঁ, খুব ভালো।
কেমন হয়েছে?
আমি জানি কলকাতায় তো ঠান্ডাই নেই এখন।
কলকাতায় ঠান্ডা নেই, আমার তোমাকে বলে দেখা উচিত ছিল মনে হয়। আজকে তো অনেক কম,
আজকে তো কম আছে, কিন্তু কালকে না এসে আমি কেঁপে গেছি ফার্স্টে।
খুব ঠান্ডা।
আমি বললাম, বাবা, ওর বন্ধুগুলোর লাগছে আমার পেছনে, হ্যাঁ তোর ওই ফুটো দিয়ে হাওয়া ঢুকছে, এসব উল্টো পাল্টে ইয়ার্কি টার্কি মারছে। কি
ইস রনি প্লিজ
বিচ্ছিরি দই কাতলাটা ঢেকুর উঠছে, বিশ্বাস করো। আবার দেবজিতা জোর জবরদস্তি খাওয়ালে, আবার
প্লিজ আমাকে এসব।
আর ঢেকরটা হচ্ছে সবাই আছে তো একটু এদিকে করো।
তুমি আবার ঢেকুরটা গন্ধটা শুকবে, হেভি গন্ধটা।
খুব শয়তান হয়েছে। লাইটগুলো জ্বালাও, দেখো, জ্বালাও তো, দেখো কেমন কম কম লাগছে না ঘরে।
কান্না তো এটাই করছো তো?
হ্যাঁ এটা
অনেকটা ব্যাগ আছে এখানে।
না ঠিক আছে, অসুবিধা নেই, থাক। তো চেন আছে। আচ্ছা আমি না ওড়নাটা ওরমভাবে নেবো না অ্যাকচুয়ালি। তো আমাদের সঙ্গীতের অনুষ্ঠান শুরু হতে হতে প্রায় রাত্রি দশটা বেজে গেছিলো, কারণ সবাই বরযাত্রীর অনেক টায়ার্ড ছিল, তো ওদেরও আস্তে আস্তে একটু লেট হয়েছিল। তো তারপরে আমাদের খুব ভালোভাবেই সমস্ত পারফরমেন্সেস হয়েছিল এবং সেই সমস্ত পারফরমেন্স তোমরা আস্তে আস্তে দেখতেই পাচ্ছ, সব ফুল ভিডিও আপলোড হচ্ছে। আর আমি ওদেরকে এখানে return গিফট হিসাবে দিচ্ছিলাম সানগ্লাস আমার সমস্ত ভাইদেরকে।
সবার। এই তোমার সানগ্লাস দেখাও।
আয় হায়,
বাহ দারুণ। আমার নাকি কালকে বিয়ে, এটা দেখে কেউ বলবে? আমি নিজেও ভাবতে পারছি না।
দেখো,
দেখি আগে।
দেখো
হুম,
না না, ভালোই লাগছে। নে না।
এবার রেকর্ডিং হচ্ছে আবার।
হ্যাঁ return গিফটের রেকর্ডিং হবে।
ও ইয়েস, রোবট।
পছন্দ হয়েছে?
না না, এটা আমি তো নেবই না।
ব্যাস হয়ে গেল ভিড়ের মাঝখানে।
আরে সরু সরু।
এ এটা কি করেছিস কেকা? মানে এটা কিসের জন্য?